Good morning friends, Shibani's food and travel ডায়েরিতে সবাইকে স্বাগত। আজ একটা নতুন জায়গায় বেড়াতে এসেছি, সেসব আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আজ আমরা এসেছি একচক্রধাম, বীরচন্দ্রপুরের একচক্রধাম, বীরভূম জেলায়। এটা হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান, খুবই পুণ্যভূমি। তো এইখানে ইসকনের তরফ থেকে বিশাল এক মন্দির এখানে প্রতিষ্ঠা হয়েছে। এই মন্দিরটা 2016 সালে উদ্বোধন হয়। তো মন্দিরটা আপনারা পেছন থেকে আমার পেছনে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মন্দির আর খুবই সুন্দর পরিবেশ এখানে। মন্দির দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে। আমরা আজকে এখানে এসেছি দুদিন থাকবো বলে। আমরা রুম নিয়েছি, সেসব আপনাদের সাথে শেয়ার করব। রুম কেমন, রুমের ভাড়া কত, হ্যাঁ সবই শেয়ার করব। তো এখানকার পরিবেশ খুবই ভালো এবং এই মন্দির সম্বন্ধে বিস্তারিত তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের এইরকম ভিডিও বানাতে খুবই অনুপ্রাণিত করে, আর আপনাদের একটা লাইক আরও লোকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দেবে। তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে, সঙ্গে থাকুন। আমরা আজকে এসেছি দুর্গাপুর থেকে। দুর্গাপুর থেকে আমরা নিজের গাড়িতে এসেছি। আমাদের গাড়িতে মোটামুটি সময় লেগেছে 3.5 ঘন্টা, দূরত্ব মোটামুটি 116 কিলোমিটারের মতো। আর যারা কলকাতা থেকে আসবেন তারা যে রামপুরহাটগামী যে কোনো ট্রেনে চেপে রামপুরহাট স্টেশনে নামুন, সেখান থেকে টোটো বা অটো করে আসতে পারেন। রামপুরহাট স্টেশন থেকে এটা প্রায় 17 কিলোমিটার, 17.5 কিলোমিটারের মতো পড়বে। তো রামপুরহাট স্টেশন থেকে টোটো বা অটো আপনারা পেয়ে যাবেন, আপনারা সেটা করে আসতে পারেন। আর আমরা তো নিজের গাড়িতে এসেছি, 3.5 ঘন্টা সময় লেগেছে। আমরা এসেছি বোলপুর শান্তিনিকেতন হয়ে, আমোদপুর হয়ে, ময়ূরাক্ষী নদী পার করে এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি। তো দেখতে থাকুন ভিডিওটা, খুব ভালো লাগবে আপনাদের। মন্দিরের পরিবেশ খুব সুন্দর, যেখানে আছি পুরো চত্বরটাই খুব সুন্দর। তাহলে সঙ্গে থাকুন।
সকাল 8:30টায় দুর্গাপুর থেকে বেরিয়ে প্রায় 12টা নাগাদ আমরা এসে পৌঁছালাম বীরচন্দ্রপুর একচক্রধামে। এই হলো এখানকার অতিথি নিবাস। চলুন প্রথমেই আপনাদের সাথে আমাদের রুমটা শেয়ার করি। অতিথি ভবনের নিচেই একটা ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দোতলায় উঠেই 6 নম্বর রুমটি আমাদেরকে দেওয়া হয়েছিল। চলুন রুমের ভেতরে যাওয়া যাক।
এই হচ্ছে রুম, দুটো সিঙ্গেল, সিঙ্গেল নয়, সিঙ্গেলের থেকে একটু বড়, দুটো সিঙ্গেল বেড দুদিকে, এই একটা বেড আর এই একটা বেড, কম্বল বালিশ টালিশ দেওয়া আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, চাদর টাদর দেওয়া আছে, কম্বল দেওয়া আছে, রাধা কৃষ্ণের ছবি দেয়ালে। আর এইখানে চেয়ার টেবিল আছে একটা মাঝখানে। এখানে একটা হ্যাঙ্গার আছে, আর এইদিকে জানলা একটা আছে, আর এই ওপরে একটা জানলা, ওটা তো খোলা যাবে না। ঘরের কোনায় একটা বেসিন, মিরর। এই হচ্ছে রুম। টয়লেটটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে টয়লেট, কোমোড রয়েছে। টয়লেটটা একটু ছোট কিন্তু কোমোড আছে, গিজারও আছে, এই যে গিজার আছে উপরে, শাওয়ার, কোমোড। এই হচ্ছে টয়লেট।
রুমে থাকার কিছু বিধিনিষেধ দেওয়ালে লেখা রয়েছে।
প্লাগ পয়েন্ট আছে একটা, দুটো, আর দুটোই আছে, দুটো প্লাগ পয়েন্ট। আর রুম থেকে বেরোলেই দেখুন কত সুন্দর দৃশ্য, মন্দির আর পুরো আশ্রম চত্বর এখান থেকে দেখা যায়। এই অতিথিশালাতেই দেখুন এখানে অ্যাকোয়া গার্ডও দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে এখান থেকে পানীয় জল নিতে পারেন। আর এই দিকে হচ্ছে আমাদের রুম।
হরে কৃষ্ণ। আমরা এখন Ek Chakradham Birchandrapur Birbhum Iskcon এর গেস্ট হাউসে আছি। Iskcon গেস্ট হাউসটা এটা তিনতলা একটা গেস্ট হাউস। এখানে ছটা করে 6 3 18খানা রুম আছে। তো তার মধ্যে নিচে দু একটা রুম বোধ হয় দেওয়া হয় না, ওটা ওদের অফিস পারপাস ইউজ হয়। বাকি রুম এই রুম আছে সবই ওই ডবল বেড, কিন্তু চারজন থাকা যাবে, দুটো করে বেড সেপারেট আছে, চারটে সিঙ্গেল বেডেতে একটু বড়, সে ঠিকই আছে। এমনি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আধুনিক স্টাইলেরই ঘরদোর, এবং গিজার আছে, আর এগুলোতে ফ্যান আছে, এসি এগুলোতে নেই, মানে এসি তখন শীতকালে এমনিতেই লাগে না। ভাড়া হচ্ছে 600 টাকা, সেদিক দিয়ে দেখলে ঠিকই আছে। এই আর কুপন, খাবারের কুপন আলাদা, সেটা তখন।
এবার চলুন প্রথমেই মন্দির দর্শন করাই আপনাদের।
কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অস্ত্র ধরবেন না বলে মনস্থির করেছিলেন, কিন্তু একসময় ভীষ্মের উপরে ক্রোধান্বিত হয়ে শ্রীকৃষ্ণ একটি রথের চাকা নিয়ে তাকে আহত করতে উদ্যত হন। তখন অর্জুন তাকে সেই অস্ত্র ধারণ থেকে বিরত করেন। তখন সেই রথের চাকা নাকি এখানে এসেই পড়েছিল। সেই থেকে এই জায়গার নাম হয় Ekchakradham. এই মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি করা একেবারেই নিষেধ, তাই বাইরের থেকেই আপনাদেরকে দেখাবো।
মন্দির চত্বরটি খুবই সুন্দর, সুন্দর করে সাজানো। এইদিকে দেখুন পদ্ম ফুলের টাব করে দেওয়া আছে। এইদিকে বসার জায়গাও রয়েছে, দু তিনটে বসার জায়গা, আর মাঝখানে মন্দির। আর এইখানে রয়েছে একটি বুক স্টল, আর ওই পাশে রয়েছে টিফিনের স্টল। আর এই হচ্ছে মন্দির। মন্দিরের ঠিক সামনেই রয়েছে আমাদের অতিথিশালা, Iskcon অতিথিশালা। আর এই পাশে এটা সাধু আবাস, বা এখানে বিভিন্ন রকমের গীতার ক্লাস হয়, লেখা আছে সেটাই। আর ওই পাশে কিচেন আছে, কিচেনটা দেখাবো আপনাদের। আর মন্দিরের ভেতরে রয়েছেন রাধাকৃষ্ণের মূর্তি একদিকে, আর একদিকে গৌর নিতাইয়ের মূর্তি। শান্ত সমাহিত সুন্দর মূর্তি, মন মুগ্ধ হবেই। এই হচ্ছে এখানে একটা বুক স্টল। আর এইখানে একটি দোকান আছে, এখান থেকে আপনারা কচুরি, মিষ্টি এসব খেতে পারেন ভেতরেই, মন্দির চত্বরের ভেতরে, এবং এটা ইসকনেরই দোকান। আর এইখানে রয়েছে, নিচের তলায় রয়েছে একটা মিউজিয়াম, নিত্যানন্দের দিব্যলীলা প্রদর্শনী। এইটা টিকিট কেটে ঢুকতে হবে। মন্দিরের ঠিক পাশেই রয়েছে এখানে এনাদের রন্ধনশালা, কিচেন। যদিও এখানে ঢোকা নিষেধ, প্রবেশ নিষেধ লেখা আছে। আমি বাইরে থেকে দেখালাম আপনাদেরকে। এই বিশাল রন্ধনশালায় এখানে রান্না হচ্ছে, ভোগ প্রসাদ তৈরি হচ্ছে। চলুন, এখন প্রসাদ পাওয়ার সময় হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন প্রসাদ কক্ষের দিকে। দুপুর 1টার থেকে এখানে প্রসাদ দেওয়া হয়। তো প্রসাদ কক্ষটা আপনাদেরকে দেখাবো, চলুন।
এইটা হচ্ছে এখানকার দুপুরের ভোগ প্রসাদের কুপন,
70 টাকা করে কুপন।
চলুন এই কুপন নিয়ে যেতে হবে প্রসাদ কক্ষে।
বিশাল প্রসাদ কক্ষে নিচে বসেই খাওয়ানো হয়, তবে যাদের নিচে বসতে অসুবিধা হবে তাদের জন্য চেয়ার টেবিল রাখা আছে।
না ফুলকপি দেন কেন? ঠিক। আমরা প্রসাদ পেলাম, প্রসাদ ঘরে প্রসাদ ছিল। আজ আবার একাদশী, দু রকমেরই এখানে প্রসাদ আছে, একটা নর্মাল এমনি অন্নপ্রসাদ, আর যারা একাদশী করেন তাদের জন্য একাদশী প্রসাদ আলাদা আছে। তো আমরা এমনি নর্মাল প্রসাদ নিয়ে এলাম, পেলাম। তাতে ছিল অন্ন, আর ছিল একটা মিক্স ভেজটা খুব সুন্দর হয়েছিল। আর ছিল আলু ফুলকপির তরকারি, ডাল, চাটনি, পাঁপড় আর পায়েস। প্রসাদের কোনো তুলনা হয় না, তবু বলছি প্রসাদ খুবই সুস্বাদু ছিল এবং খুবই ভালো ছিল। এটা ছিল দুপুরের অন্নপ্রসাদ। আর রাতে আমাদের আছে, মানে রাতে যেহেতু আজকে একাদশী, তো রাতে একাদশীর প্রসাদই নিতে হবে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
বিকেলবেলা মন্দির প্রাঙ্গণে ভক্ত সমাগম অনেক বেশি হয়। যারা তারাপীঠ ঘুরতে আসেন তারাও বীরচন্দ্রপুর ঘুরে যেতে চান, তাই এই সময় মন্দিরে কিন্তু বেশ ভিড় থাকে। মন্দির প্রাঙ্গণের সামনেই এখানকার আরতি এবং ভোগের সময় একটি বোর্ডে লিখে দেওয়া আছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। তবে দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত মন্দির কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ থাকে। ধীরে ধীরে সন্ধে নেমে এলো, মন্দিরের আলোগুলি জ্বলে উঠল চারিদিকে। মন্দির কিন্তু খুব সুন্দর দেখাচ্ছিল এই সন্ধ্যার আলোতে। সন্ধ্যা 6টার থেকে এখানে সন্ধ্যা আরতি শুরু, কিন্তু মন্দিরের ভেতরের আরতি আপনাদের দেখাতে পারবো না, তাই বাইরে থেকেই শোনাই।
আমরা এখন যাচ্ছি রাতের ভোগ প্রসাদের জন্য। 8টার থেকে এখানে ভোগ প্রসাদ। চলুন দেখাবো। ঠিক 8টাতে খাবার ঘন্টা পড়লো।
রাতের বেলায় ভোগপ্রসাদ কক্ষে কিন্তু ভক্ত সমাগম একটু কম হয়, আশ্রমের কর্মীরাই বেশি থাকেন। আজ আপনাদের দেখাবো একাদশীর প্রসাদ। প্রথমে ছিল বাদাম ভাজা, তারপরে ছিল আলুর একটা সবজি, তারপরে আলু ভাজা, তারপরে ছিল কিছু ফল যেমন কলা, পানি ফল, আপেল ইত্যাদি। তারপরে ছিল সাবুর পোলাও এবং সবশেষে ছিল সাবুর পায়েস। পরের দিন সকালে উঠেই আমরা গেলাম দেব দর্শনে মন্দিরের ভেতরে।
এই যে টিফিনের দোকানটি দেখছেন, এটাও ইসকনের। এছাড়াও এনাদের নিজস্ব একটা ব্রেকফাস্ট আছে, সেটার জন্য আমরা কুপন কাটিয়েছি একটা অভিজ্ঞতার জন্যে। চলুন আপনাদের সাথে সেটাও শেয়ার করব। সকাল 9টার থেকে ওনারা ব্রেকফাস্ট দেন, তো সেই ব্রেকফাস্ট আপনাদের সাথে শেয়ার করব। আমরা ব্রেকফাস্টের প্রসাদ নিয়ে এলাম। সে এক অদ্ভুত ব্যাপার, এত রকমের আইটেম, ফ্রাইড রাইস, সাদা অন্ন, তার সাথে 5 রকমের শাক, একটা সয়াবিন চাপের একটা তরকারি, ওলকপির তরকারি, ডাল, একটা ভাজা ফ্রাই, মানে ধনে পাতার বড়া ফ্রাই আর কি, পকোড়া, তারপর 2 রকমের মিষ্টি, পায়েস, চাটনি বললাম।
পকোড়া, পায়েস, চাটনি,
এত রকমের আইটেম ছিল, মানে খেয়ে শেষ করা যাচ্ছে না। তো এটা একটা অদ্ভুত রকমের এক্সপিরিয়েন্স হলো। মানে কেউ একজন দীক্ষা নিয়েছেন, তিনি বৈষ্ণব সেবা দিয়েছেন। তাছাড়াও এখানে প্রতিদিনই কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে এরকম অন্ন প্রসাদটা থাকে।
একজন একটা গ্রুপ।
অন্নপ্রসাদের সাথে 2-3 রকমের তরকারি, ডাল, চাটনি ফাটনি এসব থাকে। তো আজকেরটা একটু মহাভোজ, হ্যাঁ, খুবই ভালো লাগলো। চলুন আপনাদেরকে এবারে গোশালাটা একটু দেখাই। এই হচ্ছে এখানকার গোশালা। বেশ কিছু গাভী রয়েছে এখানে, বড় বড়। দেখুন প্রচুর গরু বসে আছে। আর এই সামনেই যেটি দেখছেন এটি হচ্ছে ব্রহ্মচারী আশ্রম, যেখানে ওইখানে সামনেটায় মহিলাদের যাওয়া বারণ আছে। আমি সামনে আর যাচ্ছি না। এইখানে দেখুন খড়ের পালুই, আশেপাশে প্রচুর কিন্তু এখানে চাষ আছে, আর প্রচুর গরু এখানে।
প্রচুর গরু। এইখানে হচ্ছে একেবারে গাঁদা ফুলের বাগান, যদিও ভেতরে প্রবেশ করা যাবে না, নিষেধ আছে। গাঁদা ফুলের বাগান। আর ওই পাশে সবজি বাগান আছে, চলুন দেখাবো। এটা একটা আমলকি গাছ। এবার দেখুন এইখানে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি চাষ হয়েছে প্রচুর। এখানে ঢুকে দেখাতে পারছি না, ঢোকার বারণ আছে, নিষেধ বাগানের ভেতরে। অনেক দূর পর্যন্ত বাগান, ওই পর্যন্ত। এই দিকে হচ্ছে গোশালা আর ব্রহ্মচারী আশ্রম, আর এই দিকে হচ্ছে বাগান। এটা মন্দিরের ঠিক পেছনেই, এই যে মন্দির, মন্দিরের ঠিক পেছনেই হচ্ছে ব্রহ্মচারী আশ্রম, আর পাশেই হচ্ছে বাগান। তাছাড়াও দেখুন এখানে আম, জাম, কাঁঠাল, লেবু, প্রচুর গাছ, প্রচুর গাছ, নারকেল, নারকেল গাছে ভর্তি, প্রচুর গাছ। আমরা তো দুদিন থাকছি, তো মনে হচ্ছে যেন আরও একদিন থাকি। তা আপনারাও আসতে পারেন, এখানে একদিন থাকতে পারেন। আমি এখানকার booking number, contact number, booking contact number সমস্ত দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনাদের উপকার হবে আশা করি, দেখবেন। আর সত্যি ভাল লাগবে, পরিবেশটাও সুন্দর। আর যারা নিরামিষাশী তাদের জন্য খাওয়াটা তো সত্যিই খুব ভালো। তো আপনারা ইজিলি দুদিন এসে থাকতে পারেন ছুটিতে, বেশ ভালো লাগবে। একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে হচ্ছে প্রসাদ কুপন কাউন্টার। এখানে এসে আপনারা যারা থাকবেন না তারাও প্রসাদের কুপন এখান থেকে পেতে পারবে, আর যারা রুমে থাকবেন তারাও এখানে এসে কথা বলবেন। আমরাও এখানে এসে, মানে আগেই তো রুম বুক করা ছিল ফোনে, এখানে এসে আমরা টাকা পয়সা জমা দিয়ে রুম বুক করলাম। এবার চলুন এই মন্দিরের এই পাশটা একটু নিয়ে যাই আপনাদেরকে।
প্রচুর টোটো অটো এখানে দাঁড়িয়ে থাকে। আপনারা যদি আশেপাশের যে জায়গাগুলো আছে দর্শনীয় জায়গা, সেগুলো যদি দেখতে চান, এইসব টোটো অটো করে আপনারা যেতে পারবেন, এখান থেকে ভাড়া যায়। আর এই যে দেখুন গাড়ি রাখার জায়গা, এইদিকে হচ্ছে মন্দির, এদিকে মন্দির, আর মন্দিরের ঠিক পাশেই হচ্ছে এখানে গাড়ি রাখার জায়গা। আমাদের গাড়ি ওইখানে দাঁড় করানো রয়েছে। পার্কিংয়ের কোনো মানে এখন পর্যন্ত কোনো অসুবিধে নেই। তো গাড়ি নিয়ে যারা আসবেন তারাও কিন্তু ইজিলি আসতে পারবেন এবং গাড়ি এখানে রাখার প্রচুর জায়গা। আর যারা এখানে এসে অন্য দর্শনীয় স্থানগুলো দেখতে চাইবেন, এখানে টোটো অটো সব পেয়ে যাবেন সকাল 7টার থেকে, তো কোনো অসুবিধা নেই। এসে এখানে বাকি যে বীরচন্দ্রপুরের আরও অনেক দর্শনীয় জায়গা আছে সেগুলো দেখাবো আমি আমার অন্য ব্লগে দেখাবো। তো সেইগুলো এখান থেকে আপনারা টোটো নিয়ে ঘুরতে পারবেন। ভাড়াও আপনাদেরকে বলে দেবো আমি পরে।
সেদিন দুপুরে আমরা বীরচন্দ্রপুরের অন্যান্য মন্দিরগুলো ঘুরে বেরিয়েছিলাম টোটোতে করে। ভাড়া নিয়েছিল মাত্র 100 টাকা। সেসব কিছু শেয়ার করব আপনাদের সাথে আমি আমার পরের ব্লগে। সেদিন বিকেলবেলা আবার আমরা যথারীতি মন্দিরের ভোগারতি, সন্ধ্যাবেলায় কীর্তন, সমস্ত কিছু উপভোগ করেছিলাম মন্দিরে বসে। সন্ধ্যাবেলায় মন্দির চত্বরের ভেতরে মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি আর চপও উপভোগ করেছিলাম।
আমরা এখন যাচ্ছি রাতে প্রসাদের জন্য। চলুন আজ আবার কি আছে দেখি।
রাতের প্রসাদে ছিল সাদা অন্নের সাথে বেগুন ভাজা, ডাল, দু রকমের সবজি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে 11ই ডিসেম্বর। এক চক্রধামে আজ আমাদের তৃতীয় দিন। চলুন আমরা প্রথমে ব্রেকফাস্ট করতে যাব। ব্রেকফাস্টে কী কী পাওয়া যায়, মন্দিরের পাশেই পাওয়া যায়, আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ব্রেকফাস্টটা করে আসি।
তাহলে বন্ধুরা, এক চক্রধামে আজ আমাদের শেষ দিন। আমরা ব্রেকফাস্ট করলাম, করে এখন বেরিয়ে যাব। দুদিন থাকলাম আমরা, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। আধ্যাত্মিক পরিবেশে থাকার এটা একটা মস্ত সুযোগ, খুব ভালো লাগবে। আপনারাও আসতে পারেন, দুদিন কাটাতে পারেন এই আধ্যাত্মিক পরিবেশে, খুব ভালো লাগবে আপনাদেরও আশা করি। আর এই ভিডিওতে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে এই রকম নতুন নতুন জায়গার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।